তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। শয়তান তোমাদের শত্রু বটে বলে নিরঞ্জন, তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন আসবে যে মরণ। শয়তান তোমাদের শত্রু বটে বলিল কোরআন, তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। প্রথম নবী জান্নাতে ছিলেন, প্রথম নবী জান্নাতে ছিলেন, সঙ্গে হাওয়াকে পেলেন। প্রথম নবী জান্নাতে ছিলেন, সঙ্গে হাওয়াকে পেলেন। চক্রান্ত করিয়া শয়তান খাওয়াইল গন্ধম, তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। ইব্রাহিম এক নবী ছিলেন, ইব্রাহিম এক নবী ছিলেন, কুরবানিরা দেশ পেলেন। ইব্রাহিম এক নবী ছিলেন, কুরবানিরা দেশ পেলেন। আরাফাত যাওয়ার সময় বাধা দেয় শয়তান, তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন আসবে যে মরণ। শয়তানকে পাথর মারলেন, শয়তানকে পাথর মারলেন, আরাফাতে হাজির হলেন। ইসমাইলের পরিবর্তে তোমবা হয়ে কোরবান। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন আসবে যে মরণ। শেষে বলে বন্ধগণ, শেষে বলে বন্ধগণ, ভুল হইলে ক্ষমা চান, মাফ করিবেন আল্লাহ তাআলা, মাফ করিবেন আল্লাহ তাআলা নবীদের মতন। তোমরা রেখো গো স্মরণ, একদিন আসবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন আসবে যে মরণ। উপস্থিত আজকের আয়োজিত সভার নির্বাচিত সুযোগ্য সভাপতি সাহেব, সামনে বসে থাকা দিনদার ইমানদার কোরআন এবং হাদিসের কর্ণধর দিন দরদি ভাই ও বাবা জানিরা, পর্দার অন্তরালে অবলা সরলা পর্দাশীলা আমার মা ও ভগ্নীগণ, সর্বাগ্রে সে আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রশংসা করি, নামাক হালালি করি, কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে সারা পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ জীব আর সর্বশ্রেষ্ঠ মাখলুকাতের ভেতরে সর্বশ্রেষ্ঠ মাখলুকাত হিসেবে আমাদেরকে বানিয়েছেন। শুধু তাই নয়, যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার আপনার জীবন মরণের মালিক, যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে আপনাকে রুজি প্রদান করে থাকেন, সেই মহান মুনিবের দরবারে অন্তরের অন্তরস্থল থেকে মোহাব্বতের সাথে আমরা একবার শুকরিয়া আদায় করি, আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। একবার প্রাণ খুলে সকলে বলি, উচ্চস্বরে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর তিনার প্রেরিত দূত রহমাতুল্লিল আলামিন দয়ার কান্ডারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি শত সহস্র শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় শ্রোতা মণ্ডলী, প্রায় রাত 8টা বেজে গেছে, 8টা পার হতে চলছে। রাত্রি 8টা পার হতে চলছে মানে অনেক রাত হয়ে গেছে। 5টা থেকে নিয়ে 5টা 5, 6, 7, 8, প্রায় 4 ঘন্টা হয়ে গেল। রাত শেষ হতে চলছে 4 ঘন্টা। এই পর্যন্ত প্যান্ডেলে লোক এসে পৌঁছায়নি। রাস্তাঘাটে, বাজারে, দোকানে পাশারে ঘোরাফেরা করছে। আফসোস লাগে, এটা দুঃখের বিষয় যে ইসলামী সভায় এসে জলসা শুনতে যাব বলে বাড়ি থেকে বেরিয়ে এসে বাজারে ঘোরাফেরা করছে। দুঃখ লাগে। আজকে আমরা হতভাগা, দুনিয়ার মোহে পড়ে গেছি। আজকে আমি আপনাদের সামনে এই দুনিয়ার মোহ মায়া নিয়ে কিছু আলোচনা আপনাদের সামনে তুলে দেব ইনশাআল্লাহ। তার আগে আমি আমার সেই ভাই বোনদেরকে অনুরোধ করি যে ভাই বোনেরা আমার রাস্তাঘাটে বাজারে ঘোরাফেরা করছেন, আপনাদের হাতে পায়ে ধরে বলছি, আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করে এই প্যান্ডেলের তলে এসে বসেন। ধারাবাহিকভাবে আপনারা যেই রকম হ্যাম্বেলে নাম দেখেছেন, ইশতেহারি বক্তা সকলে উপস্থিত, আপনারা এসে বসেন, নিজ নিজ জায়গা গ্রহণ করেন। আর আপনারা মূল্যবান হাদিস এবং কোরআনের কথা শুনেন, এই অনুরোধ আপনাদের সকলের কাছে। বিশেষ করে গ্রামবাসীকে আমি যা অনুরোধ জানাই, আপনাদেরকে এসে বসে আপনাদের শোনা প্রয়োজন বেশি, এই জন্য যে আপনাদের দেখে অন্যরা এসে বসবে। অতএব গ্রামবাসীদের কাছে, গ্রামবাসীর মা বোনদের কাছে, ভাই বাবাজানদের কাছে আমি অনুরোধ করি, আপনারা অতি তাড়াতাড়ি এসে আপনারা প্যান্ডেলের তলে বসুন, এই অনুরোধ আপনাদের সকলের কাছে। এবারে আমি আপনাদের সামনে খুতবার শেষে কোরআনুল করিম থেকে দু তিনটে আয়াত আপনাদের সামনে তুলে দিয়েছি, পাঠ করেছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জুবানের দুটো হাদিস আমি আপনাদের সামনে রেখেছি। আয়াত এবং হাদিসকে সামনে রেখে আমি আমার বিষয়কে, আমি আমার আলোচনাকে এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য সহকারে শুনবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন আমাকে বলার, আপনাদেরকে শোনার পরে আমল করার তৌফিক দেন। আমরা সকলে বলি আমিন। প্রিয় ভাই ও বাবাজানিরা, মায়েরা আমার, বোনেরা আমার, আজকে আমরা যে দুনিয়ায়, যে প্ল্যাটফর্মে আমি আপনি আজকে উপস্থিত, উপনীত, এটা আমার আপনার জীবনের তৃতীয় নাম্বার স্টেপ। আমি আপনি হচ্ছি মুসাফির। আমার আপনার জীবনের তৃতীয় নম্বর স্টেপ, তৃতীয় নাম্বার বাড়ি। এখান থেকে আমাকে আপনাকে পাড়ি দিতে হবে পরকালে। পরকালে দুটো স্টেপ, একটা হচ্ছে কবর আর একটা জান্নাত অথবা জাহান্নাম। আমাকে আপনাকে এই দুনিয়া ছেড়ে যেতে হবে। যে দুনিয়ায় আমি আপনি বসবাস করছি, এই দুনিয়াকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা একদিন শেষ করে দেবেন, একে ধূলিসাৎ করে দেবেন। আমি আপনি দুনিয়ার বুকে আছি বেঁচে, আমাকে আপনাকেও চলে যেতে হবে। দুনিয়া আমার আপনার, আমার আপনার দুনিয়ার সঙ্গে বন্ধুত্ব রেখে ভালোবাসা পেতে কোনো লাভ দেবে না। আমাকে আপনাকে দুনিয়ায় চলতে হবে, পরকালকে অগ্রাধিকার দিতে হবে। পরকালের জন্য এই দুনিয়ায় জীবনযাপন করতে হবে। দুনিয়াতে পরকালকে সুখময় করার জন্য দুনিয়াদারি করতে হবে।